জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট বাংলাদেশের সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি, বলছে তারেক রহমান। এবারে জানিয়ে দিব একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি কারা, তারা কি কি সুবিধা পান, এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন। এদিকে গুমের দায়ে মৃত্যুদণ্ড অধ্যাদেশ জারি। জানিয়ে দিব পালিয়েও শেষ রক্ষা হল না আওয়ামী লীগের নেত্রী শাহনাজের। এদিকে নির্বাচনে বিএনপি পাবে তিরিশ পার্সেন্ট ভোট, জামায়াত ছাব্বিশ পার্সেন্ট ভোট, মার্কিন সংস্থার জরিপ। সব শেষে জানিয়ে দিব এভার কেয়ারের সামনে নিরাপত্তা জোরদার, আসছেন নেতাকর্মীরা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি, বলছে তারেক জিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। মঙ্গলবার সকাল সাড়ে দশটার সময় তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে একথা বলেন তিনি। তারেক রহমান লেখেন, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যেভাবে সহযোগিতা ও শুভকামনা জানানো হচ্ছে, জিয়া পরিবার ও বিএনপির পক্ষ থেকে আমরা সবার প্রতি আন্তরিক ধন্যবাদ জানাই। বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিবৃন্দ ও বন্ধুগণের উদ্বেগ ও উৎকণ্ঠা, পাশাপাশি বাংলাদেশের মানুষের অপরিসীম ভালোবাসা ও দোয়া, সবকিছু আমাদের আবেগ ও অনুভূতিকে গভীরভাবে স্পর্শ করে। তিনি আরও লেখেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনে আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি কারা, তারা কি কি সুবিধা পান? বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করেছে সরকার। একই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর বিশেষ নিরাপত্তার জন্য স্পেশাল সিকিউরিটি ফোর্স নিয়োগ দেওয়া হচ্ছে। সোমবার প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক মোহাম্মদ আব্দুল ওয়াদুদ চৌধুরী প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন। তবে তবে জনমনে একটা প্রশ্ন রয়েই যায়, কারা বা কাদেরকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি ঘোষণা করা হয়, সেই সঙ্গে তারা কি কি সুবিধা পান? রাষ্ট্রের উচ্চ পর্যায়ের দায়িত্বে থাকা এবং নীতি নির্ধারণী ও প্রশাসনিক গুরুত্বপূর্ণ কাজে সম্পৃক্ত ব্যক্তিদের সরকার বিশেষ মর্যাদা দিয়ে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বিবেচনা করে। এর মধ্যে আছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সমমর্যাদার অন্য ব্যক্তিরাও অন্তর্ভুক্ত। এছাড়া সরকার সরকারি গেজেটে প্রজ্ঞাপন জারি করেও যে কোনো ব্যক্তিকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করতে পারে।
বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দুই হাজার একুশের দুই ধারায় বলা হয়েছে, অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি অর্থ সরকার কর্তৃক সরকারি গেজেটে প্রজ্ঞাপন দ্বারা কোনো বিদেশি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধান এবং এই আইনের উদ্দেশ্যসমূহ প্রকল্পে অনুরূপ ব্যক্তি বলিয়া ঘোষিত অন্য কোনো ব্যক্তিও ইহার অন্তর্ভুক্ত হইবেন। অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি যেভাবে ঘোষণা করা হয়, প্রধানমন্ত্রীর কার্যালয় বর্তমানে প্রধান উপদেষ্টার কার্যালয় প্রজ্ঞাপনের মাধ্যমে নির্ধারণ করে কারা সরকারের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে বিবেচিত হবেন। তবে যেসব ব্যক্তি পদাধিকার বলে স্বয়ংক্রিয়ভাবে এই মর্যাদা পান তাদের জন্য আলাদা করে প্রজ্ঞাপন জারির প্রয়োজন হয় না। অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যেসব সুবিধা পান, বিশেষ নিরাপত্তা বাহিনী আইন দুই হাজার একুশ অনুযায়ী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব এসএসএফের উপর অর্পিত। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী বা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ছাড়াও আইনের আটের দুই ধারায় উল্লেখ রয়েছে যে এসএসএফ বাংলাদেশে অবস্থানরত যে কোনো অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিকেও দৈহিক নিরাপত্তা প্রদান করবে। অর্থাৎ কাউকে সরকার অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসাবে ঘোষণা করলে তার সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে এসএসএফ দায়িত্বপ্রাপ্ত হয়। এজন্য তারা নিরাপত্তা বিঘ্নিত হতে পারে এমন যে কোনো তথ্য সংগ্রহ বা আদান প্রদান করে এবং প্রয়োজনীয় সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে থাকে। গুমের দায়ে মৃত্যুদণ্ড অধ্যাদেশ জারি। সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করে গুম প্রতিরোধ, প্রতিকার ও সুরক্ষা অধ্যাদেশ জারি করেছে অন্তর্বর্তী সরকার। সোমবার এই অধ্যাদেশ জারি হয়। এই আইনের অধীনে গুমের সাথে জড়িত সকল শৃঙ্খল বাহিনী তথা সেনা, নৌ, বিমান, পুলিশ ও বিজিবি সহ সকলের বিচার করা হবে। আর গুমের সাক্ষ্য প্রমাণ নষ্ট এবং গোপন আটক কেন্দ্র স্থাপন ও ব্যবহার করলে সাত বছর কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। সোমবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অধ্যাদেশের গেজেট প্রকাশ করে। অধ্যাদেশে জেলা ও বিভাগীয় পর্যায়ে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠনের কথা বলা হয়েছে। এই অধ্যাদেশের অধীনে অপরাধ হবে জামিন ও আপোষযোগ্য অযোগ্য। এছাড়া ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করার আগ পর্যন্ত গ্রেপ্তার হওয়া ব্যক্তির অবস্থান রাষ্ট্রীয় নিরাপত্তার স্বার্থে গোপন রাখার বিধানও এতে রাখা হয়েছে। এই আইনে গুমের আদেশ বা অনুমতি দানকারী আইনশৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা ও কমান্ডারদেরও সমান সাজার বিধান রাখা হয়েছে। গত ছয় নভেম্বর এই অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ, যেখানে বিশেষ ট্রাইব্যুনাল গঠন ও অভিযোগ গঠনের একশো বিশ কার্যদিবসের মধ্যে বিচার সম্পন্ন করার বাধ্যবাধকতা রয়েছে। পালিয়েও শেষ রক্ষা হল না আওয়ামী লীগ নেত্রী শাহনাজের। পলাতক মহিলা লীগের নেত্রী শাহনাজ গ্রেপ্তার হয়েছেন। সোমবার রাত দুইটার দিকে গ্রেপ্তার হন তিনি। এর আগে একই দিন দুপুরে পুলিশের উপস্থিতি টের পেয়ে কৌশলে বাড়ি থেকে তিনি পালিয়ে যান। শাহনাজ পারভিন রানী ওই গ্রামের হালিম খানের স্ত্রী। গ্রেপ্তার শাহনাজ পারভিন রানী বাকেরগঞ্জ উপজেলা মহিলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও আওয়ামী লীগের উপকমিটির সাবেক সহ সম্পাদক, বাকেরগঞ্জ পৌরসভার এক নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। বাকেরগঞ্জ থানা পুলিশ সূত্রে জানা গেছে, দুই হাজার উনিশ সালে পটুয়াখালী জেলায় একটি চেক ডিজঅনার মামলায় যুগ্ম দায়রা তৃতীয় জজ আদালতের বিচারক চলতি বছরের বারো ফেব্রুয়ারি শাহনাজকে এক বছরের সাজা প্রদান করেন। একই সঙ্গে চেকের সমপরিমাণ এগারো লাখ সত্তর হাজার টাকা পরিশোধের আদেশ দেওয়া হয়। এ রায়ের পর থেকে তিনি আত্মগোপনে ছিলেন। এ ব্যাপারে বাকেরগঞ্জ থানার অফিসার ইনচার্জ আবুল কালাম আজাদ বলেন, আসামি শাহনাজ পারভিন রানী পলাতক ছিলেন। সোমবার দুপুরে আসামি তার বাড়িতে একটি পারিবারিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নির্বাচনে বিএনপি পাবে তিরিশ পার্সেন্ট ভোট, জামায়াত ছাব্বিশ পার্সেন্ট, মার্কিন সংস্থার জরিপ। আগামী সপ্তাহে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হলে তিরিশ শতাংশ ভোটার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দেবেন এবং ছাব্বিশ শতাংশ ভোটার জামায়াত ইসলামীকে ভোট দেবেন। মার্কিন ফেডারেল সরকারের অর্থায়নে রিপাবলিকান পার্টির ঘনিষ্ঠ অলাভজনক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের একটি জরিপের ভিত্তিতে এই তথ্য জানা গেছে। অর্থাৎ এই দুই দলের মধ্যে সমর্থন বিচারে ব্যবধান মাত্র চার শতাংশ। জরিপ অনুসারে একই শর্তে অর্থাৎ আগামী সপ্তাহে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হলে জাতীয় নাগরিক পার্টিকে ভোট দেবেন ছয় শতাংশ ভোটার, জাতীয় পার্টিকে ভোট দেবেন পাঁচ শতাংশ ভোটার এবং ইসলামী আন্দোলন বাংলাদেশকে ভোট দেবেন চার শতাংশ ভোটার, অন্যান্য দলকে ভোট দেবেন আট শতাংশ ভোটার। ইন্টারন্যাশনাল রিপাবলিকান ইনস্টিটিউটের Center for Insights in Survey রিসার্চের পক্ষে একটি স্থানীয় গবেষণা প্রতিষ্ঠান এই জরিপটি পরিচালনা করে। দুই হাজার পঁচিশ সালের তেরো সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত তথ্য সংগ্রহ করা হয় এবং সিএপিআই পদ্ধতিতে সরাসরি উপস্থিত হয়ে সাক্ষাৎকার নেওয়া হয়। এই জরিপে চার হাজার নয়শো পঁচাশি জন অংশগ্রহণ করেন, যাদের বয়স আঠেরো বছর বা তার বেশি। বাংলাদেশের আটটি বিভাগের চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলা থেকে নমুনা সংগ্রহ করা হয়। তবে রাঙামাটি জেলা থেকে কোনো নমুনা বাছাই করা হয়নি। জরিপকারীদের দাবি, এই জরিপের আস্থার পরিমাণ পঁচানব্বই শতাংশ এবং এক দশমিক চার শতাংশ এদিক সেদিক হতে পারে। বিশ্লেষকেরা বলছেন, জরিপ অনুসারে সমর্থন বিচারে প্রধান দুই দল বিএনপি এবং জামায়াত ইসলামীর মধ্যে ব্যবধান কম থাকায় ছোট দলগুলো গেম চেঞ্জার হিসাবে আবির্ভূত হতে পারে। বিশেষ করে এনসিপি, জাতীয় পার্টি এবং ইসলামী আন্দোলনের পক্ষে যে কোনো একদিকে নির্বাচনী জোটের পাল্লা ভারী করে দেওয়ার সুযোগ আছে। তবে first past the post system, অর্থাৎ যে বেশি ভোট পাবে সে জিতবে পদ্ধতিতে নির্বাচন হওয়ায় অনেক সময় জনসমর্থনের কাছাকাছি হলেও কোনো একটি দল নির্বাচনে বেশি আসন লাভ করতে পারে। এভার কেয়ারের সামনে নিরাপত্তা জোরদার, আসছেন নেতাকর্মীরা। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা বাড়ানো হয়েছে। গতকাল সোমবারের চেয়ে আজ মঙ্গলবার হাসপাতালের সামনে বেশি নিরাপত্তা দেখা গেছে। এই হাসপাতালে গত দশ দিন ধরে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তাকে এক নজর দেখতে আজও দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা হাসপাতালের সামনে ভিড় করছেন। সকাল নয়টার দিকে সরেজমিনে দেখা যায় বেশ কিছু নেতাকর্মী হাসপাতালের সামনে জড়ো হয়েছেন। সময় যত গড়াচ্ছিল নেতাকর্মীদের ভিড় তত বাড়ছিল। হাসপাতালের সামনের সড়কে নিরাপত্তা ব্যারিকেড দিয়ে যাতায়াত নিয়ন্ত্রণ করা হচ্ছে। ঘটনাস্থলে পুলিশ ও র্যাবের বেশ কিছু সদস্যকে দায়িত্ব পালন করতে দেখা যায়। গতকাল পর্যন্ত হাসপাতালের সামনে নিরাপত্তা ব্যারিকেড ছিল না। ঘটনাস্থলে কথা হয় সহকারী পুলিশ কমিশনার মনিরুল ইসলামের সঙ্গে। তিনি প্রথম আলোকে বলেন, যে কোনো পরিস্থিতি মোকাবিলায় বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে তারা নিরাপত্তা বাড়িয়েছেন। এখানে পুলিশের প্রায় পঞ্চাশ জন সদস্য আছেন। হাসপাতালের সামনে জড়ো হওয়া নেতাকর্মীরা বলছেন, বেগম খালেদা জিয়াকে দেখার সুযোগ হয়তো তারা পাবেন না, তা জেনেও তারা এখানে এসেছেন। তারা অন্তত সশরীরে এসে তার একটু খোঁজ খবর নিতে পারেন, এজন্য এখানে আসেন।